অনেক মুরব্বী আছে ফকির দেখলেই মেজাজ গরম করে, ঠিক কিনা বলেন? ফকির দেখলেই তাদের মাথা গরম হয়ে যায়। বাজান, এটা করা যাবে না। আপনিও যে আগামী দিনে ফকির হবেন না, এই গ্যারান্টি কি আছে? কি বলেন, আছে? আল্লাহ নবীজি বললেন, কেউ যদি ঘোড়ায় চড়ে এসে ভিক্ষা চায় তবুও তাকে তুমি ভিক্ষা দাও। এক লোক বলছে, হুজুর ফকিরের সাইজ করছে। কেমনে ফকিরের সাইজ করছেন? কয়, হুজুর আমার 5 তলা বাড়ি, আমি 5 তলার মধ্যে থাকি, ফকির এসে নিচে সমানে কলিং বেল মারতেছে। যখন একের পর এক কলিং বেল মারতেছে, এখনকার ফকিররা কিন্তু কথা বলে না, কারণ জানে আওয়াজ দিলে আর দরজা খুলবে না। ও মনে করছে মেহমান, 5 তলা থেকে নিচে নেমে এসে দেখে সর্বনাশ, দরজা খুলেই দেখে ফকির, মেজাজ ভালো হবে না খারাপ হবে? ভাই বাবা ঠিক আছে তুমি আসো 5 তলায়। ফকির রে 5 তলায় নিয়ে গেছে, যাওয়ার পর বলতেছে আল্লাহর ওয়াস্তে মাপ চাই, দোয়াও চাই, ভিক্ষা হবে না। ফকির বলতেছে এই কথা তো নিচতলাতেই বললে হতো। কয় বেটা তুই যেমন আমার উপরে তুলে আবার নামাইছিস, আমিও তোর উপরে উঠে আবার নিচে নামাই। এরকম করা যাবে কি বলেন, যাবে? এখন আবার ফকির তাড়ানো কলিং বেল বের হয়েছে, দেখছেন আপনারা? কলিং বেলে টিপ দিলে টুং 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 এরকম আওয়াজ হয়, কিন্তু এই কলিং বেলে টিপ দিলে কুকুরের আওয়াজ, মানে কুকুর কামড়া কামড়ে লাগলে যে আওয়াজ, এই কলিং বেলের মধ্যে টিপ দিলে সেই আওয়াজ। বাড়িতে লিখে রাখছে কুকুর হইতে সাবধান। এখন ফকির এসে যখন কলিং বেলে টিপ দেয় আর কুকুরের আওয়াজ যখন হয়, ফকির ভয়ে পালায়। বিশ্বাস করেন এরকম ফকির তাড়ানো যাবে? কি বলেন, যাবে? গভীর মনোযোগ মুসলমান, এই।